আজকে সোমবার, তো এই ফুলটা এখনও ফোটেনি, মাঝে মাঝে ফোটে, সোমবারে একটা করে দিই ঠাকুরকে। এই বেদানা গাছটা এত ফুল এত ফুল হয়েছে, অথচ একটাও বেদানা দাঁড়ায় না, কেন কি জানি, কিভাবে যত্ন করলে দাঁড়াবে। পোকায় খেয়ে নিয়েছে, কিন্তু ফুল নাই। এই গাছেও ফুল হচ্ছে না, নষ্ট হয়ে গেল গাছটা। সার বেশি দেওয়া হয়েছে নাকি? এই যে গাছের ইয়ে দিয়েছি, কুটনো টুটনোগুলো দিই, জল দেওয়া হয় প্রতিদিন, তবুও নষ্ট। যে ড্রাগন ফলের গাছটা একটা হয়েছিল, কিন্তু পিঁপড়েতে নষ্ট করে দিয়েছে। তো সুন্দর হয়েছে, কিন্তু দু বছর বয়স হলো, একটাই ফুল এসেছিলো, কিন্তু সেটা আর হলো না। এটা আমের চারা, একই জায়গায় একটা কাঁঠালের চারা হয়েছে, এটা থাক রেখে দেবো। এই যে এই পচা জলটা গাছে দিই আমি। এই যে কাপড় জামাগুলো মেললাম, তার সাথে আর আর একটা ব্ল্যাঙ্কেট দিলাম রোদে, একটু রোদে থাকার পরে যাওয়ার সময় নিয়ে যাব। এটা ছোটো মেয়ে গায়ে দেয়। এই কালারের ইয়েটা নয়নতারাটা ছিল না, হয়েছে। আবার আমি একটা গেরুয়া কালার নিয়ে এসেছিলাম, ওটার মধ্যে মনে হয় চারা ছিল, সেটা নষ্ট হয়ে গেছে, কিন্তু এটা হয়েছে। আজকে সোমবার, মেয়ে বাড়ি এসছে, ওর শিবটাকে নিয়ে এসছে। তো ভোলানাথ আমার আমার হয়তো পুজো দেওয়া হয়েছে, আমার সরস্বতী। আজকে বাড়িতে ফুল দিতে এসেছিলো, নারায়ণকে মা লক্ষ্মীকে পুড়িয়ে দিলাম। এটা গপুকে দিয়েছে একটু মালা। বাড়িতে ফুল দিয়ে গেল ওই দাদা, তো ওই যে তিনটে মালা হয়েছে, এটা গপুকে পরিয়ে দিয়েছি, আর লক্ষ্মীনারায়ণকে, আর ভোলানাথের তো ওই যে নীলকণ্ঠ আছে, নীলকণ্ঠ দিয়েছি, গাঁদা দিলাম চরণেও, আমার গুরুদেবকেও, যে গুরুদেব গুরুদেবকেও দিলাম, গুরুদেবের তো মালা দেওয়াই থাকে, এখানে গাঁদা দিলাম। আর এই মেয়ের ভোলানাথ, ভোলানাথের এখানে এই আজকে আমার পুজো কমপ্লিট। আমরা রান্না হয়নি, গিয়ে রান্না করি।
আমার সাজানোটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে বলবেন। সবসময় তো ফুল পাওয়া যায় না, বাড়িতে দিতে এসেছিলো দাদা, নাহলে বাজারে যেতে হয়। তো আজকে আমি বাড়িতে পেলাম ফুল, তো আমি এরকম করে সাজাতে পারলাম। চলুন যাই, আপনারা কমেন্ট করে জানাবেন আমার মা লক্ষ্মী নারায়ণকে কেমন লাগছে, আমার ভোলানাথকে কেমন লাগছে। ওই যে মা, মা ওখানে দক্ষিণেশ্বরের মায়ের মুখ। একটা আমার ক্যালেন্ডার ছিল, ওখান থেকে বাঁধিয়ে রেখেছি অনেক বছর আগে, মানে পঁচিশ তিরিশ বছর, মানে বিয়ের পরপরই ওটা বাঁধিয়ে এনে দিয়েছিলাম, তখন থেকে পুজো করি। আর মা সরস্বতীর বাস আমার বাড়িতে, প্রতি বছর একটা করে দিই, মানে মা থাকে, থাকতে থাকতে আবার মাকে নিয়ে আসি, তারপরে মা এইভাবে আমার বাড়িতে থাকে। মা সবসময় আশীর্বাদ করে যাও, আমার মেয়েদের জীবনের পড়াশোনা উন্নতি করে, ওরা অনেক অনেক উন্নতি করে, বড় চাকরি পায়, ভালো চাকরি পায়। ভোলানাথ এখানে আজকে দেওয়া হলো। অনেকে বলে দুটো রাখে না, আপনারা কমেন্ট করে জানাবেন কেন না রেখে আমি না পুজো দিতে তো পারি না, পুজো তো দিতেই হবে। জল জল দিয়ে রেখে দিই, সেইভাবে অত যত্ন করে তো পারি না, সময়ও পাই না। এই ম্যাঙ্গো নিচে আছে, ঘুমাচ্ছে, রাখছি। আপনারা ভালো থাকবেন।